আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে সিদরাতুল মুনতাহায় অবস্থান করছেন। নবীজি জিবরিল আমিনকে ডাক দিয়া বলে, ভাই জিবরিল, আল্লাহ তাআলা যে আমাকে হাউজে কাউসার দান করেছেন, হাউজে কাউসারের পানিগুলা কোত্থেকে আসে তুমি কি বলতে পারো? হাউজে কাউসার কিন্তু শুধুমাত্র আমার আপনার নবীকে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আ'তাইনা কাল কাউসার, হে নবী নিশ্চয় আপনাকে কাউসারের অধিকারী করেছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বললেন, হে জিবরিল, আমাকে যে কাউসার দেওয়া হয়েছে, যেই কাউসারের পানি কিয়ামতের ময়দানে আমি যখন আমার উম্মতকে পান করাইব, বান্দার মাথার উপরে যখন সূর্যটা চলে আসবে, ওই মুহূর্তে যারা হাউজে কাউসার পান করবে, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত পানির পিপাসা তাদের লাগবে না। ওই হাউজে কাউসারের পানিগুলা কোত্থেকে আসে তুমি কি বলতে পারো? জিবরিল বলে, আমি জানি না। আরেকজন ফেরেশতা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি। নবীজি বললেন, আমাকে কি দেখাইতে পারবে? বলে, নবী চলেন আপনাকে দেখাই। জিবরিলকে নিয়ে, ফেরেশতাকে সঙ্গে নিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক দূরে নিয়ে যাওয়া হলো। যাইতে যাইতে সামনে গিয়া দেখা গেল একটা রুম আছে, একটা ঘর। ঘরের মধ্যে দরজা, আশপাশে কোনো রাস্তা নাই, ওই ঘরটাই একদম শেষ সীমানায়। কিন্তু দেখা যায় ঘরের মধ্যে বিশাল বড় একটা তালা ঝোলানো। নবীজি বললেন, কোথায় নিয়ে আসলে? সাইডে কোনো রাস্তা নাই, যাওয়ার মতো জায়গা নাই, ঘরের দরজায় তালা ঝুলানো, কোথায় আমরা যাব? ফেরেশতা ডাক দিয়ে বলে, নবীজি, ঘরে তালা থাকলে কি হবে, তালার চাবি তো আপনার কাছে আছে। নবীজি বলেন, কি বলো তুমি? আমি তো এই ঘর জীবনে কোনোদিন দেখি নাই, আজ প্রথম দেখলাম, আর এর চাবি আমার কাছে কোত্থেকে থাকবে? কয়, নবীজি দরজার উপরে নজর করেন। নবীজি দরজার উপরে নজর করে দেখে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নবী বললেন, হে ফেরেশতা, বিসমিল্লাহ লেখা আছে, কিন্তু চাবি কোথায়? ফেরেশতা ডাক দিয়ে বলে, নবীজি, এই তালার চাবি হচ্ছে বিসমিল্লাহ। আপনি তালার উপরে হাত দিবেন আর জবানে বিসমিল্লাহ পাঠ করবেন, পাঠ করতে দেরি, তালা খুলতে দেরি হবে না।
নবীজি তালার উপরে স্পর্শ করে বিসমিল্লাহ পাঠ করলেন, সঙ্গে সঙ্গে তালা খুলে গেল। সংক্ষিপ্ত কথা হলো, নবীজি ভিতরে প্রবেশ করলেন। রুমটা ছিল চার কোণা। নবীজি ভিতরে গিয়া দেখলেন ডান দিকের দেওয়ালে লেখা আছে বিসমি, সামনের দেওয়ালে লেখা আল্লাহ, বাম পাশের দেওয়ালে লেখা আছে আর রহমান, পিছনের দেওয়ালে লেখা আর রহিম। নবীজি লক্ষ্য করে দেখলেন এই চারটি দেওয়ালের গোড়া দিয়া এক একটা করে ডেরেন গিয়েছে, পানির নহর এক একটা করে নহর গিয়েছে। আমাদের যেমন মসজিদে অজুখানা থাকে, অজুখানার সামনে ডেরেন থাকে না, এভাবে করে ডেরেন আছে। নবীজি লক্ষ্য করে দেখেন ডান পাশের ওয়ালের মধ্যে যে লেখা বিসমি, এই মিম থেকে দুধের নহর প্রবাহিত হয়েছে। সামনের ওয়ালের ভিতরে লেখা আল্লাহ, আল্লাহর ভুর থেকে, হাড় থেকে দুধের নহর, মধুর নহর জারি হয়েছে। আর আর রহমান, রহমানের নুন থেকে পানির নহর জারি হয়েছে। আর রহিমের মিম থেকে শরাব, শরবতের নহর জারি হয়েছে। ফেরেশতা ডাক দিয়ে বললেন, নবীজি, এই চারটি নহর থেকেই জান্নাতের মধ্যে যত পানি সাপ্লাই হয়, যত মধু সাপ্লাই হয়, যত দুধ সাপ্লাই হয়, যত শরবত সাপ্লাই হয়, সব এই বিসমিল্লার থেকেই প্রবাহিত হচ্ছে। আল্লাহ তাআলা বলেছেন, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিল লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা। আল্লাহ তাআলা জান্নাতীদেরকে চারটি নহর দিবেন। ফেরেশতা ডাক দিয়ে বলেন, নবীজি, বিসমিল্লাহর থেকে এই চারটি নহর জারি হয়েছে, আর আপনার যেই বান্দাগুলা বিসমিল্লাহর আমল করবে, ওই বান্দাকেও আল্লাহ তাআলা রহমতের খাজানা খুলে দিবেন। আপনার ওই বান্দার জিন্দেগিতে কোনো অভাব হবে না, কোনো অভাব হবে না। বিসমিল্লাহর বরকত আল্লাহ তাআলা এমন ভাবে খুলে দেবেন, দুনিয়ায় সে কোনোদিন বিপদের সম্মুখীন হবে না। তাহলে বিসমিল্লাহ পাঠ করার দরকার আছে না নাই?